হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে হলো শনিবার, আর এখন বাজে হচ্ছে 5:30। সেই যে গতকালকে তার আগের দিন থেকে বৃষ্টি শুরু হয়েছে, দেখো এখনও সেই বৃষ্টি হয়েই যাচ্ছে। আজকে যেহেতু শনিবার, সেই জন্য ডলুর স্কুলে আজকে আছে হচ্ছে গ্র্যান্ড পেরেন্টস ডে। তো কী কী করছি আজকে সারাটা দিন তোমরা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা দেখতে তোমাদের ভালো লাগবে। আর এখন থেকেই ব্লগটা শুরু করলাম। তো ডলু আর মা দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে, ডলুকে এখন রেডি করাচ্ছে। আর ডলু দেখো এখানে হাই তুলেই যাচ্ছে। ওদের আজকে 7টা, অন্যদিন 6:40-এ যেতে হয়, তো আজকে 7:30 থেকে হবে। আর এখানে দেখো ডলুর চুলটা আঁচড়ে দিচ্ছে, আর কি বড় বড় হয়ে গেছে না চুলটা। তো চুলটা একটু কাটাবো, মানে একটু তলার দিকটা ট্রিম না করলে পরে চুলটা আর একটু বাড়বে না। তো ওকে তো চুল আর সেইভাবে কাটানো যাবে না। তো এখানে এখন ওর চুল বাঁধাচ্ছি, রেডি করছি, আর কি কি করছি তোমরা দেখতে থাকো। আমাদের ছোট্ট ডলু আজকে ছোট্ট গ্র্যান্ড মা সাজবে। তো দেখো তোমরা কিন্তু অবশ্যই বলো যে ওকে কেমন দেখতে লাগছে। ওকে এখন হার পরিয়ে দিয়েছি, আর হাতে এরকম একটা ব্রেসলেট পরিয়ে দিয়েছি। আর লাঠি নিয়ে যেতে বলেছিল, কিন্তু লাঠি তো পেলাম না, আর কি করা যাবে। দেখো আর টিপটা পরে কত বড় লাগছে না। আর আমার কাছে ডলুর শাড়ি বলতে এইরকমই ছিল, লাল হলুদ শাড়ি, এটা মডার্ন গ্র্যান্ডমা। যাই হোক, কি করবো বলো, হোয়াইট কালারের শাড়ি পেলাম না, আর মায়ের শাড়ি তো ও পরতে পারবে না, বা আমার তো কোনো হোয়াইট কালারের শাড়ি নেই। তার এই দেখো কেমন লাগছে ওকে জানিও।
ও ঠাকুমা, গ্র্যান্ডমা, গ্র্যান্ডমা, কে বলে ঠাকুমা তোমার বয়স পেরিয়ে গেছে 80।
তোমার 80 হয়েছে?
How old are you grandma?
বলে 80।
Oh grand, 4 years.
80, 80। বলে 80 years।
4 plus.
4 plus. Oh, look at me, smile, you are looking.
ওরকম করে করে কেউ? এরকম হাসি করো।
তুমি ঠাকুমা না দিদিমা? কেএফসি যাবে দিদিমা? ও গ্র্যান্ডমা, ও গ্র্যান্ডমা, তুমি কেএফসি যাবে? কেএফসি যাবে? ম্যাকডি যাবে? আর কোথায় যাবে?
যাবো বলো।
আর কোথায় যাবে?
জুতো কিনতে যাবো, জুতো কিনতে যাবো।
হ্যাঁ, জুতো কিনতে যাবে? সর্বনাশ করেছে, এটা গিচ্ছিরি।
তো এই দেখো ডলু একদম রেডি হয়ে গেছে, চশমা পরে পুরো little cute grandma is ready to go. আর দেখো মাও এখানে রেডি হয়ে গেছে। তো ওদের 7:30 থেকে প্রোগ্রাম স্টার্ট হবে, আর শেষ কখন হবে কিছুই অবধি বলেনি। তো চলো ওরা এখন বেরিয়ে যাক, সৌরভ জাস্ট ওদেরকে ড্রপ করেই বাড়ি চলে আসবে।
হ্যাঁ।
কি হলো, টিফিন নেই? মাকে টাটা করেছো?
টাটা ডলু, এই ডলু না, গ্র্যান্ডমা, টাটা গ্র্যান্ডমা।
আর যেতে হবে না, যেতে হবে না।
আর আসতে হবে না, আর আসতে হবে না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, tata tata tata, bye bye, bye bye.
ডলুরা just স্কুলে পৌঁছেছে আর আবার সেই শুরু হয়ে গেছে প্রচণ্ড বৃষ্টি। সৌরভ তো পুরো ভিজে বাড়ি এসেছে। আর এখানে দেখো এখন ওর জন্য চা আর আমার জন্য কফি নিয়ে চলে এসেছি। আর আগামীকাল মানে 15 সেপ্টেম্বর সানডে হচ্ছে সৌরভের বার্থডে। তো let's see বার্থডেতে ওর জন্য কি করতে পারি সেটা তোমরা অবশ্যই দেখো। আর এখানে দেখো এই বিস্কিটটা কালকে সৌরভ নতুন নিয়ে এসেছে, তো বিস্কিটটা খেতে কিন্তু সুন্দর, খুবই সুন্দর খেতে। কিন্তু আজকে কি হয়েছে জানো, আজকে আমি কফিটা করেছি, কথা বলতে বলতে পুরো একটা গোটা কফি ঢেলে দিয়েছি। আর কফিটা আজকে এত তেতো হয়ে গেছিলো, বাপরে খেতে পাচ্ছিলাম না। মানে ব্ল্যাক কফি আমার ভীষণ ভালো লাগে, আমি ব্ল্যাক কফিটাই খাই। শীতকালে ওই মাঝে সাঝে দুধ দিয়ে খাই, কিন্তু আজকের কফিটা এত তেতো হয়ে গেছিলো আর কি বলবো তোমাদেরকে। তো বাজে এখন অলমোস্ট 11:45। ডলু আর মা স্কুল থেকে ফিরলো তখন 10:30 মতো বাজে। প্রচণ্ড বৃষ্টি পড়ছিল। তারপরে আমি বাজার গেছিলাম, সব কিছু করলাম। আর আজকে মা তোমাদের সাথে আর একটা রেসিপি শেয়ার করবে, তো সেটা আজকে করবে হচ্ছে মা বানাবে হচ্ছে দুধ শুক্তো। এই দুধ শুক্তোটা মা এত সুন্দর বানায় না, কি বলবো তোমাদেরকে। তোমাদের যদি একবার টেস্ট করাতে পারতাম তো তোমাদের তাহলে পরে খেয়ে বলতে যে না ভীষণ সুন্দর করে। তো কিভাবে কি কি করছে তোমরা দেখে নাও। আর আজকে ইটিং শো করবো হচ্ছে এই দুধ শুক্তো আর চিকেনের ওই লাল লাল ঝোল হবে, যেটা অলরেডি রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে কিন্তু চেক আউট করে নিও। ওইটারও রেসিপি আমিও করেছি, মাও করেছে, খুব সুন্দর খেতে লাগে। তো চলো আর বেশি কথা বলবো না, তোমরা এখন দুধ শুক্তো রেসিপিটা ভালোভাবে দেখে নাও।
তো আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে, মানে দুধ শুক্তোর রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। এটা দিয়ে না পুরো এক থালা ভাতই খেয়ে নেওয়া যায়, এত সুন্দর খেতে লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। ওই জন্য বলেছি একটু বেশি করে করে রাখো, তাহলে পরে কালকেও একটু খেতে পারবো। আমার জাস্ট দারুণ লাগে দুধ শুক্তো দিয়ে আমি পুরো ভাত খেয়ে নেবো, ইটিং শো না থাকলে এটা দিয়েই পুরো ভাত খেয়ে নিতে পারি। আর এই দেখো এখানে চিকেন হচ্ছে, আর চিকেনটা দেখো দারুণ, মায়ের রান্না মানে কোনো তুলনা নেই, অসাধারণ বানায়, অসাধারণ। ইটিং শো যদি আমার না করার থাকে, আমি শুক্তো দিয়ে এক থালা ভাত খেয়ে নিতে পারবো, আমার এত ভালো লাগে। আর ভাতের থেকে সবজি খেতে আমার বেশি ভালো লাগে, ওই জন্য দেখো এক বাটি শুক্তো নিয়েছি। ও আচ্ছা, বেগুন আছে, বড়ি আছে, দারুণ, আলু আছে। আহা, তো বন্ধুরা, আজকে আর ভিডিওটা বেশি বড় করছি না। আগামীকাল সৌরভের জন্মদিন, তো সেই তখন তোমাদের সাথে আবার মিট করব, কারণ আজকে করার মতো সেরকম কিছুই ছিল না। আর বাইরে বৃষ্টি হচ্ছে, যে কোথাও একটু বেরোবো আমি আর সৌরভ ডলুকে পড়তে দিয়ে, কারণ ডলুর আজকে ড্রয়িং ক্লাস আছে, যে সেটারও উপায় নেই। আর কি করব, এই হচ্ছে এখন ডেলি এই চলছে। তো যাই হোক, চলো কাল আবার দেখা হবে তোমাদের সাথে আগামীকাল নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের দিন। Tata, bye bye.